মুন্সীগঞ্জ জেলা সমিতি ইতালির উদ্যোগে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। B D Star T V news Italy Rome প্রতিনিধি মালিক মঞ্জুরের পাঠানো প্রতিবেদন নিয়ে দেখুন বিস্তারিত। পবিত্র মাহে রমজান উপলক্ষে রোজাদারদের সম্মানে দোয়া ও ইফতার মাহফিলের আয়োজন করেছে মুন্সীগঞ্জ জেলা সমিতি ইতালি। রাজধানী রোমের গত বৃহস্পতিবার তরপিনাত্তারা জামে মসজিদে এই ইফতার ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়। মুন্সীগঞ্জ জেলা সমিতির উদ্যোগে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বৃহত্তর ঢাকা সমিতির সভাপতি আমিনুর রহমান সালাম। অতিথি আমন্ত্রণে ছিলেন মুন্সীগঞ্জ জেলা সমিতির ভারপ্রাপ্ত সভাপতি শরীফ পাইক, সাধারণ সম্পাদক জুয়েল আহমেদ, সহসভাপতি মাহবুবুর রহমান, মোহাম্মদ শরীফুল ইসলাম, যুগ্ম সাধারণ সম্পাদক শাহরিয়ার জালাল হালদার, আলম মাহমুদ এবং সমিতির অন্যান্য সদস্যরা শাহজাহান হাওলাদার, মামুন মোল্লা, তাজুল ইসলাম সহ আরও অনেকেই। এছাড়াও কয়েক শতাধিক রোজাদার মুসল্লি সহ অন্যান্য কমিউনিটির সামাজিক, আঞ্চলিক, ব্যবসায়ী নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। সমিতির ভারপ্রাপ্ত সভাপতি এবং সাধারণ সম্পাদক সংক্ষিপ্ত বক্তব্যে সকলকে ধন্যবাদ জানিয়ে আগামী দিনে মুন্সীগঞ্জ জেলা সমিতির অগ্রযাত্রায় সকলকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করার আহ্বান জানান। ইফতার পূর্বে পবিত্র কুরআন থেকে তেলাওয়াত করা হয় এবং বিশেষ দোয়া ও মুনাজাতের মাধ্যমে বিশ্ব মুসলিম উম্মাহর শান্তি কামনা করা হয়।